এখন আমরা কি দেখব, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের বিভিন্ন অপশন নিয়ে বেসিক আলোচনা করব, ঠিক আছে? আমি একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ভিতর যাচ্ছি, এটা একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আসছি। ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে প্রত্যেকটা অপশন মেন বিষয়টা নিয়ে আমি আগে কথা বলি। হ্যাঁ, এটা হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের কি নামে অ্যাকাউন্ট, এটা হচ্ছে ইউজার নেম, এটা হচ্ছে নাম, এটা তার ছবি জানেন। আপনার যদি অ্যাকাউন্টটা সাপোজ এই অ্যাকাউন্টটা আসেন আপনি, এই অ্যাকাউন্টটা থাকাকালীন আপনি এই অ্যাকাউন্টটা সুইচ করে অন্য কোনো অ্যাকাউন্টে ঢুকবেন। সুইচে ক্লিক করলে আপনি এই জায়গাতে যেই অ্যাকাউন্টে আবার ঢুকবেন সেই অ্যাকাউন্টের ফোন নাম্বার দিয়ে খোলেন বা ইউজার নেম অথবা আপনার ইমেল অ্যাড্রেস দিবেন আর পাসওয়ার্ড দিবেন, দিয়ে সারি আপনি লগ ইন করতে পারেন। তার মানে এই অ্যাকাউন্টটা বাদে হয়তো আপনার দুইটা অ্যাকাউন্ট বা তিনটা অ্যাকাউন্ট, তাহলে এই অ্যাকাউন্টে এখন আসেন, আপনি চাচ্ছেন যে আর একটা অ্যাকাউন্টে এটা বাদে আর একটা অ্যাকাউন্টে আমি ঢুকবো, তাহলে এটাতে সুইচ করে আমি আপনার আর একটা অ্যাকাউন্ট তার ইউজার নেম অথবা ফোন নাম্বার অথবা ইমেল যেটাতে খুলছেন সেটা দিয়ে আপনি হচ্ছে পাসওয়ার্ড দিলে লগ ইন করলে ঢুকতে পারবেন। তবে আমি সাজেশন দিব, বাইরের যদি কাজ করেন বা নিজেরও যদি একাধিক অ্যাকাউন্ট থাকে, একই অ্যাকাউন্টে বারবার লগ ইন লগ আউট বা সুইচ করবেন না। আলাদা আলাদা ব্রাউজার, সাপোজ এই জায়গায় ক্লিক করে আপনি নতুন একটা ব্রাউজার নেন, এগুলা আপনি ফেসবুকের ইয়েতে ফ্রি ক্লাসে সব পাবেন। আপনি এখান থেকে নতুন একটা ব্রাউজার হয়তোবা অ্যাড ক্রোম ব্রাউজার ক্লিক করে নতুন একটা ব্রাউজার নেবেন, সেই ব্রাউজারের ভিতরে আপনি আলাদাভাবে বাইরের অ্যাকাউন্ট লগ ইন করবেন, ঠিক আছে? তাহলে অ্যাকাউন্টটা সমস্যা কম হবে। লগ ইন করলেন বা আপনার একাধিক অ্যাকাউন্ট থাকলে, সাপোজ আমার এখানে এই যে প্রত্যেকটা ব্রাউজারে instagram account, আমার এখানে হয়তো বা সাত আটটা instagram account আছে, বুঝছেন? সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টগুলো আলাদা আলাদা ব্রাউজারে রাখা, আমাকে বারবার সুইচ করতে হয় না, লগ ইন করতে হয় না, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি অ্যাট আ টাইমে দুইটা তিনটা বাইরে কাজ চলতে পারে, আপনি আলাদা ব্রাউজার নেবেন, সেই ব্রাউজারে আলাদাভাবে বাইরের অ্যাকাউন্ট লগ ইন করে রাখবেন, শুধু ঢুকবেন আর কাজ করবেন, বুঝছেন? আচ্ছা, এখন এটা গেলে একটা। এখন আসে হচ্ছে হোম। হোম মানে হচ্ছে মেন স্ক্রলিং করার জন্য মেন পেজটা, ঠিক আছে? তারপরে আমরা সার্চ, কোনো কিছু যদি সার্চ করতে চাই তাহলে এখান থেকে আমরা সেই টপিকসটা লিখে আমরা সার্চ করতে পারবো, ঠিক আছে? আচ্ছা, এক্সপ্লোরার, আপনি এই জায়গায় মানে রিসেন্ট অনেক ধরনের যে ভিডিওগুলা বা যেগুলো আসবে, ঠিক আছে, বেশি পরিমাণে ছড়াচ্ছে বা রিসেন্ট ই হয়েছে সেগুলো এখানে আসে। রিলস, ইনস্টাগ্রামের ভিতরে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে রিলস। এই জায়গায় রিলসে ক্লিক করলে আপনি শুধু, আমরা যেরকম ফেসবুকে রিলস মিলস দেখি, তারপরে শর্ট দেখি না, এখানে সব রিলস, সব রিলগুলো এখানে শো করে। আচ্ছা, মেসেজ, আপনাকে যদি কোনো বায়ার মেসেজ দেয় বা অনেকে মেসেজ দেয়, মেসেজগুলো কোথায় শো হবে? এখানে শো হবে। এই মেসেজের এখানে ক্লিক করলে মেসেজগুলো কে কবে কি মেসেজ সব আপনি দেখতে পাবেন, ঠিক আছে। তার মানে যার মেসেজটা দেখতে চান, এই যে এই মেসেজ এখানে ক্লিক করছে, তার মেসেজটা শো, তার সাথে তার মানে কি তার সাথে আমি চ্যাটিং করতে পারবো, ঠিক আছে, চ্যাটিং করতে পারবো মেসেজ। আচ্ছা, তারপরে কি এখানে হোম পেজে আসি, মেসেজ নোটিফিকেশন আসলে তো মেসেজ এখানে দেখতে পাবেন। এর বাইরে যদি নোটিফিকেশন আসে তাহলে এখান থেকে আমরা সব নোটিফিকেশন দেখতে পাবো, কে আমাকে ফলো করছে, ঠিক আছে, ইনি আমাকে ফলো করছে বা আমি তাকে ফলো করছি বা আনফলো করতে পারি, নোটিফিকেশন যেটা। আচ্ছা, তারপরে হচ্ছে প্লাস বাটন, এখানে ক্লিক করে কি আমি পোস্ট করতে পারি, পোস্ট করতে পারি, লাইভে যেতে পারি, ঠিক আছে, পোস্ট করতে পারি, লাইভে যেতে পারি। আবার অ্যাডের ক্ষেত্রেও অ্যাড, অ্যাডের ক্ষেত্রে এখান থেকে আমি দেখতে পারি। তার মানে পোস্ট করার ক্ষেত্রে এখানে ক্লিক করে আমি সিলেক্ট ফ্রম কম্পিউটার, কম্পিউটার থেকে কি পোস্ট করতেছি এখানে ক্লিক করে আমি মূলত হচ্ছে সেটা পোস্ট করতেছি। সাপোজ আমি এই ইমেজটা পোস্ট করতে চাই, সিলেক্ট করে ওপেন, এই ইমেজটা পোস্ট করতে চাই। পোস্ট মোস্ট বিষয় কিন্তু সব ক্লাস আসবে, আমি জাস্ট অপশন দেখাচ্ছি, ঠিক আছে। তারপরে আমি নেক্সট, এখানে অনেকগুলো বিষয় আছে, এগুলো সব শিখবেন, পোস্টের বিষয় তখন শিখবো আমরা ডিসকানেক্ট, আমি অপশন জাস্ট দেখাচ্ছি, হ্যাঁ। আচ্ছা, তারপর হচ্ছে এখানে অ্যানালাইটিক, এই অ্যানালাইটিকে আমার তেমন কিছুই নাই, কারণ এখান থেকে আমি কোনো অ্যাডমেট চালাইনি, ঠিক আছে, এই অ্যাকাউন্ট থেকে কোনো অ্যাড চালানো হয়নি, অ্যাডমেট চালালে তখন এটা শো করবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে যে প্রোফাইল, এই প্রোফাইলে আসলে পরে আমি পুরো প্রোফাইলটা দেখতে পাবো, ঠিক আছে, পুরো প্রোফাইলটা দেখতে পাবো। এখানে আমার কয়টা পোস্ট করেছি, কয়জন ফলোয়ার আছে, আমি কয়জনকে ফলো করেছি, এবং এখানে এই পুরো অ্যাকাউন্টের প্রোফাইল কিভাবে সেট আপ করতে হবে, কিভাবে ইমেজ সেট করতে হবে, কিভাবে লিঙ্ক সেট করতে হবে, সব কিছু আমরা এই ক্লাসে পাবো, ঠিক আছে। আমরা এই ক্লাসের ভিতরে দেখতে পাবো, এই যে প্রোফাইল সেট আপ সব দেখতে পাবো। এখন আমি বেসিক কিছু অপশন নিয়ে কথা বললাম, আর এখানে ডিটেলস সব কিছু আছে, ঠিক আছে। বেসিক কিছু অপশন নিয়ে কথা বললাম, তার মানে ইনস্টাগ্রামের বেসিক বিষয় নিয়ে কথা বললাম। পর্যায়ক্রমে যখন ইনস্টাগ্রামে আস্তে আস্তে আমরা আগাবো, স্টেপ বাই স্টেপ, পোস্ট করার থেকে শুরু করে আনুষঙ্গিক সব কিছু, তখন আপনি ইনস্টাগ্রাম নিয়ে একদম ক্লিয়ার হয়ে যাবেন।